আমার চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের জানাই আমার আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আবারও চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে। রেসিপিটি হচ্ছে ভাপা দই। এই দইটা বানিয়েছি কীভাবে সেটাই আপনাদের সঙ্গে এখন শেয়ার করব। আমি নিয়েছি ভাগীরথী দুধ, আপনারা চাইলে গরুর দুধও নিতে পারেন। এই দুধটা আমি কালকে নিয়ে এসেছিলাম, ডিপ ফ্রিজে রাখার ফলে এই দুধটা কিন্তু বরফ হয়ে গেছিলো। তো আমি ভালো করে জাল করে নিয়েছি এখন। আর এখানে দিয়ে দেবো কনডেন্স মিল্ক। এটা দিলে খুব সুন্দর একটি স্বাদ নিয়ে আসে দইয়ের। তো এখানে কনডেন্স মিল্ক আড়াইশো এমএল আছে, আমি এখানে দুশো এমএল কনডেন্স মিল্ক দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে এটা কিন্তু মিশিয়ে নেব, তলাতে যাতে লেগে না যায় সেটাও কিন্তু লক্ষ্য রাখতে হবে। আমার চ্যানেলে যারা নতুন নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। আমি ফেসবুক প্রোফাইলে আছি islia Biswas, আর ইউটিউব চ্যানেলে আছে Ibkitchen। যে যেখান থেকে দেখবেন অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখন ভালো করে দুধটা জাল করে নেব। দুধটা কিন্তু একদম তিন ভাগের করে নেব, তিন ভাগ জাল দিয়ে নিয়ে যে যেটা থাকবে সেটাই কিন্তু করে নেব। গাঢ় করে জাল করে নিয়েছি, দুধটা দেখতেই পাচ্ছেন। তো এখন আমি এটা নামিয়ে নেব, জাল হয়ে গেছে। আর এইটা কিন্তু নিচে ঠান্ডা করে নেব এখন খুব ভালো করে নেড়ে নেড়ে এটা ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা করে নেওয়ার পরেই আমি টক দইটা দিয়ে দেবো। এখানে ছেঁকে রেখেছিলাম টক দইটা, না হলে জলটা দিলে দইটা কিন্তু খুব একটা ভালো হবে না, সেই জন্য সেঁকে নিয়েছি। আর দুধটা যখন খুব ঠান্ডা হয়ে যাবে তবেই কিন্তু দইটা দিয়ে দিতে হবে, না হলে কেটে যাওয়ার ভয় থাকবে। তো আমার ঠান্ডা করা হয়ে গেছে এবং দইটাও মেশানো হয়ে গেছে, কোনোভাবেই কিন্তু কোনো সমস্যা হবে না। তো এখন খুব ভালো করে এটা মিশিয়ে নেব দইয়ের সঙ্গে হাতা দিয়ে। এটা মেশানো হয়ে গেলে এখানে কিন্তু আপনারা বাড়িয়ে কমিয়ে চিনি দিতে পারেন প্রয়োজন মোতাবেক। কেউ যদি মিষ্টি বেশি পছন্দ করেন তাহলে মিষ্টি দেবেন, আমি খুব বেশি মিষ্টি এখানে অ্যাড করব না, যেহেতু কনডেন্স মিল্কের মিষ্টি একটা আছে। তো হালকা এখানে হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম, গুঁড়ো চিনি। এখানে গুঁড়ো চিনি দিয়ে দেবেন তাহলে খুব সুন্দর হবে। এখানে কখনোই আপনারা গোটা চিনি দিতে যাবেন না, গুঁড়ো চিনিটাই সব থেকে বেটার। তো গুঁড়ো চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি যে বাটিতে দই বসাই তো সেই বাটিতেই কিন্তু এখন ঢেলে দেব দই। আর দইয়ের যে খাকি করে নিলাম তো সেইটা তো এখন ভালো করে দিয়ে দেবো গ্যাসের চুলায়। তো আমার দেওয়া হয়ে গেছে বাটিতে। আর আমি আগে থাকতেই কিন্তু কড়াতে জল বসিয়ে দিয়েছি, সেটা গরম করে নিয়েছি। আর এখানে একটা স্ট্যান্ড দিয়েছি, স্ট্যান্ডের ওপরে আমি বাটিটা বসিয়ে দিলাম। এখন একটা ঢাকনার সাহায্যে আমি ঢেকে দেবো। আর এখানে একটা ফুটো আছে, সেটাতে একটু কাগজ দিয়ে দিয়েছি। দিয়ে এখন খুব ভালো করে ফুটিয়ে নেব। এটা মোটামুটি আধা ঘন্টা মানে দশ থেকে পনেরো মিনিট পরে দেখবেন এটা মোটামুটি শক্ত হয়ে এসেছে। তখন কিছু ড্রাই ফ্রুটস আপনারা এখানে অ্যাড করতে পারেন। দইটা কিন্তু দেখতেও সুন্দর হবে তাতে, আর খেতেও কিন্তু অসাধারণ হবে। আমি এখন দিয়ে দিলাম কিছু ড্রাই ফ্রুটস, আপনারা চাইলে দিতেও পারেন না দিতেও পারেন। আমি দিয়ে দিলাম দেখতে ভালো লাগার জন্য এবং খেতেও ভালো লাগার জন্য। এখন ভালো করে ঢেকে দিয়ে আবারও কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিট আমি এটা ফুটিয়ে নেব।
এখন গ্যাসের চুলাটা আমি অফ করে দিয়েছি, ঢাকনাটা তুলে নেব যাতে যে ঘামটা আছে সেটা যেন দইয়ের ওপরে না পড়ে। তো দইয়ের ওপরে যদি পড়ে তাহলে কিন্তু সেটা ভালো লাগবে না। এরপরে আমি একটা ন্যাকড়ার সাহায্যে ঢেকে দেবো। তলাতে গরমটা থাকবে, আবার ওপরে কিন্তু ন্যাকড়ার সাহায্যে ঢেকে দিয়ে ভাপটা সুন্দরভাবে করে নিতে হবে, তাহলে দইটা খুব সুন্দর হবে। এরপরে এক ঘন্টা দেড় ঘন্টা মতো আমি চাপা দিয়ে রেখেছিলাম, তারপরে নামিয়ে নিয়েছি। তো নামানোর পরে খুব সুন্দর হয়ে গেছে। এরপরে একটু আমি ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রেখে দেওয়ার পরে বের করে নিয়েছি, আর দেখুন দইটা কিন্তু দারুণ সুন্দর হয়ে গেছে আর খেতেও অসাধারণ।